অবশেষে দাঁড়িয়ে গেল বিশ্বের সব থেকে বড় দুর্গা প্রতিমা। কিভাবে দেখতে আসবেন এই সব থেকে বড় দুর্গা প্রতিমা? ওপেনিং কবে হচ্ছে বিশ্বের সব থেকে বড় দুর্গা প্রতিমার? হে ভাই লোক, কি খবর সবার? সবাইকে নতুন আবার একটা দুর্দান্ত ভিডিওতে স্বাগত জানাই। আজ 13ই সেপ্টেম্বর আর আমি কিন্তু এই মুহূর্তে রয়েছি কামালপুর অভিযান সংঘের যে বড় দুর্গা, সব থেকে বড় দুর্গা, তার একদমই সামনে। তোমাদের ধামাকাদার একটা আপডেট দিতে চলেছি। এবছর যে বড় দুর্গা সেটা কিন্তু ইতিমধ্যে দাঁড় করানো হয়ে গেছে প্রায় হাফ অংশে। তো সেটারই একটা ধামাকাদার আপডেট তোমাদের দেওয়ার জন্য কিন্তু আজ চলে এসেছি কামালপুর অভিযান সংঘে। তো বেশি কথা বলবো না, ভিডিওটা শুরু করবো। চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সবার সাথে শেয়ার করে দেখো। একদম মাঠের অংশ থেকে দূর থেকে কিন্তু দেখাতে পারছি মায়ের যে নিচের স্ট্রাকচারটা সেটা কিন্তু ইতিমধ্যে দাঁড় করানো হয়ে গেছে। আগামীকাল রাতেই, মানে অর্থাৎ 12 তারিখ রাতে কিন্তু মায়ের এই যে স্ট্রাকচার সেটা কিন্তু দাঁড় করানো হয়েছে এখনও। তো চলো আস্তে আস্তে যাই আর টোটালটা দেখাই। আর শুধুমাত্র যে বড় দুর্গা তৈরি হচ্ছে তা কিন্তু একদমই নয়, সাথে সাথে জগদ্ধাত্রী, চন্দননগরের জগদ্ধাত্রী ঠাকুর এবং সরস্বতী ঠাকুর, মানে সরস্বতী এখনও যায় নাই, জগদ্ধাত্রী ঠাকুর কিন্তু কাজ চলছে, সেটাও কিন্তু চন্দননগরে এবছর যাবে সব থেকে বড় জগদ্ধাত্রী। তো চলো আস্তে আস্তে যাই এবং দেখাই। আর সাথে সাথে তোমাদের জানাই কামালপুরের অভিযান সংঘের এই বড় দুর্গা দেখতে তোমরা কীভাবে আসবে। প্রথমত তোমরা রানাঘাট নেমে পড়ো, রানাঘাটে যে কোনো ট্রেন ধরে রানাঘাট নেমে পড়ো। রানাঘাট থেকে মাত্র 30 টাকা অটো ভাড়া পড়বে। আর তার বিনিময়ে কিন্তু তোমরা চলে আসতে পারো কামালপুর অভিযান সংঘে এই যে সবথেকে বড় দুর্গা সেটা দেখার জন্য। তো এবছর কামালপুর বড় দুর্গা হাইট কত হচ্ছে সেটা কিন্তু একটা প্রশ্ন রয়েছে অবশ্যই, কিন্তু তার মধ্যেই কিন্তু এই যে বড় আকারের মা দুর্গার যে স্ট্রাকচার পার্ট সেটা কিন্তু ইতিমধ্যে দাঁড় করানো হয়ে গেছে। তো চলো আস্তে আস্তে টোটালটা দেখাই তোমাদের। লাস্ট যেদিন এসেছিলাম, মানে প্রায় 3 থেকে 4 সপ্তাহ আগে বা 1 মাস বলে আপনার এসেছিলাম যখন, তখনও কিন্তু এই যে অসুরের পার্টটা সেটা কিন্তু একদম লাস্ট ফিনিশিংয়ের কাজ চলছিল। এখন কিন্তু সেটাকে খুলে, মানে যে ফাইবার স্ট্রাকচার সেটাকে খুলে কিন্তু ওই সামনের অংশটাকে রাখা হয়েছে, বেশ দেখা যাচ্ছে। আর এপাশে তো জগদ্ধাত্রী ঠাকুরের পার্টসগুলো রয়েছে, জগদ্ধাত্রী ঠাকুর তৈরির অংশগুলো কিন্তু এখানে রয়েছে। আর এই কিন্তু সামনে রয়েছে মা দুর্গার আর যে অংশ সেটা, যেটা কিন্তু ইতিমধ্যে ইনস্টলের কাজ হয়ে গেছে আগামীকাল। তো এই কিন্তু দেখতে পাচ্ছি এখান থেকে কিন্তু সেটাকে খুলে কিন্তু অসুরের বডি পার্টটা খুলে কিন্তু ওই সামনের অংশে রাখা হয়েছে। চলো আস্তে আস্তে যাই, আরও তোমাদের দেখাই বিষয়টা। এদিকে ঢোকার প্রথমেই কিন্তু আমি তোমাদের দেখাতে পারছি বিষয়টা, এখানে কিন্তু তাদের একটা ব্যানার কিন্তু ইতিমধ্যে দিয়ে দেওয়া হয়েছে। তো এই কিন্তু দেওয়া রয়েছে ব্যানার, আর ব্যানারে কিন্তু বড় দুর্গার একটা ছবি কিন্তু এখানে দেওয়া রয়েছে। এখানে দেখো দুর্গোৎসব 2025 55তম বর্ষ, দীর্ঘ প্রতীক্ষার অবসানে কামালপুরের বড় দুর্গা, মানে আর তাদের যে রেজিস্ট্রেশন নাম্বার সমস্ত কিন্তু এখানে দেওয়া রয়েছে। তোমরা যদি এখানে স্টল দিতে চাও তার জন্য কিন্তু এখানে নাম্বার দেওয়া রয়েছে, অবশ্যই তোমরা সেটা যোগাযোগ করে নিও।
আরও কিছুটা সামনে চলে এলাম, এখানে কিন্তু দেখাতে পাচ্ছি অসুরের যে মুখের অংশটা সেটা কিন্তু এখানে রয়েছে, আর সেটাকেও কিন্তু রঙের কাজ করা হচ্ছে ইতিমধ্যে, সেই রঙের কাজ কিন্তু চলছে এখানটায় অসুরের মুখটায়। বেশ দারুণ কিন্তু লাগছে বিষয়টা দেখতে। আর এখানে কিন্তু আরও একটা মুখমণ্ডল তৈরি হচ্ছে, যে কোনো দেবীর হবে সাধারণত, তার মুখমণ্ডল কিন্তু এখানে ফাইবার কাস্টিংয়ের কাজ কিন্তু চলছে এইখানটায় অংশে দেখাতে পাচ্ছি তোমাদের। বেশ কিন্তু দারুণ লাগছে দেখতে। এটাও কমপ্লিট হয়ে যাবে, কমপ্লিট হয়ে রঙের পর কিন্তু আরও বেশি সুন্দর লাগবে। অসুরের এই মুখমণ্ডলের অংশটাও কিন্তু রঙের কাজ চলছে, বেশ দারুণ লাগছে দেখতে। তো তোমাদের দেখালাম, এবার দেখাবো মেন মায়ের যে মুখমণ্ডল সেই অংশটা। মায়ের কিন্তু চক্ষুদান করা হয়েছে কয়েকদিন আগেই আমরা জানি, তো সেটা তোমাদের দেখাবো। তোমাদের এতক্ষণ কিন্তু দেখালাম অসুরের যে মুখ সেই অংশটা, এবার কিন্তু চলে এলাম মা দুর্গার যে মুখের অংশ সেটা দেখাতে। দেখো বেশ কিন্তু দারুণ লাগছে, এতদিন কিন্তু কালার যখন ছিল না তখনই কিন্তু বেশ দারুণ লাগছিল, এখন যেহেতু মায়ের চক্ষুদান করা হয়েছে প্লাস কালার করা হয়েছে, রঙের অংশ করা হয়েছে, সেটা দেখতে কিন্তু বেশ ভারী সুন্দর লাগছে। মায়ের এই বড় বড় টানা চোখ, তারপরে ত্রিনয়নী, বেশ দারুণ কিন্তু লাগছে দেখতে। আর এই মায়ের মুখের যে অংশের রঙের কালার সেটাও কিন্তু বেশ দারুণ লাগছে দেখতে, একটা ইউনিক টাইপের রয়েছে। আর যেটা আমরা দেখেছিলাম লাস্টবার এসে বডির অংশে তো নানা ধরনের কাজ করা হয়েছিল, তার উপরে বেশ করে কিন্তু মায়ের এই মুখমণ্ডল কিন্তু তৈরি হয়েছে, বেশ কিন্তু দারুণ লাগছে দেখতে। অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা কেমন লাগছে তোমাদের এবছর কামালপুর অভিযান সংঘের মা দুর্গার এই মুখ। এই যে মায়ের মূর্তি যখন কিন্তু প্রথম চক্ষুদান করা হয়েছে তখন কিন্তু একটা অন্যরকম রং ছিল, এখন কিন্তু এসে দেখতে পাচ্ছি বেশ অন্য একটা রং কিন্তু করা হয়েছে বেশ। আর যতটা জানা যাচ্ছে প্রায় আরও কিন্তু রঙের কাজ চেঞ্জ হতে পারে এখানটায়, তো মানে এরকমই একটা আপডেট কিন্তু এখানে রয়েছে বেশ, সেটা কিন্তু তোমাদের দিতে পারছি। এবার কিন্তু চলে যাবো এই সাইডটাই। মা দুর্গার এই যে বিশাল আকারের মুখমণ্ডল দেখতে কিন্তু বেশ দারুণ লাগছে। হাইট যদি বলি মায়ের, এটা তাও প্রায় 10 থেকে 12 ফিট মতন হাইট আছে, কিন্তু এই বড় যে মুখমণ্ডলের অংশ মায়ের, তো সেটা কিন্তু দেখতে বেশ দারুণ লাগছে। আর এবার যদি দেখায় মেন অংশটা, সেটা কিন্তু রয়েছে এই সাইডটা। দেখো এখানে কিন্তু ক্রেন আনা হয়েছে, সাধারণত এই যে ক্রেন দিয়ে মা, তারপরে কিন্তু এখানে মায়ের যে বডি পার্ট অংশ সেটা কিন্তু এখানে ইনস্টলের কাজ শুরু হয়েছে বেশ জোর কদমে। আর তোমাদের যেটা দেখানো সেটা কিন্তু দেখো এখানে কিন্তু বাঁশের স্ট্রাকচার এবছর কোনোটাই নেই, এখানে কিন্তু পুরোটাই কিন্তু আয়রন স্ট্রাকচার, এরকম পুরো জায়েন্ট একটা আয়রন স্ট্রাকচার কিন্তু এখানে করা হয়েছে। তার উপর কিন্তু মায়ের যে বডি পার্টের অংশ এটা কিন্তু তুলে ধরা হয়েছে, এখানে সেটিং করা হয়েছে ইতিমধ্যেই। কিন্তু বেশ এতটা কিন্তু মায়ের যে নিচের অংশ বডি পার্ট সেটাই কিন্তু এখানে ইনস্টলের কাজ করা হয়ে গেছে, বেশ কিন্তু দারুণ লাগছে। চলো একটু সামনে থেকে দেখাই তোমাদের।
দেখো তোমাদের কিন্তু দেখাতে পাচ্ছি মায়ের যে বডি পার্ট অংশ, যেটাকে কিন্তু নানা ধরনের অভ্র তারপরে পুঁথি দিয়ে সাজিয়ে তোলা হয়েছিল এতদিন ধরে, সেই বডি পার্টের অংশ কিন্তু ইতিমধ্যে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে। বেশ দারুণ কিন্তু লাগছে, একদম মাজা পর্যন্ত কিন্তু যে বডি পার্ট সেই অংশ কিন্তু দাঁড়িয়ে গেছে, দেখা যাচ্ছে। এটা কিন্তু দেখতে বেশ দারুণ লাগছে। মায়ের যে পায়ের অংশটা, সেই অংশটা তোমাদের দেখাতে পারছি, সেটা কিন্তু আলতা পরা রয়েছে, এমন একটা পুরো কিন্তু করা হয়েছে, বেশ কিন্তু দারুণ লাগছে। আর এই যে নিচের থেকে যে কারুকার্য করে এতটা বডি পার্টে ফাইবার স্ট্রাকচার অংশ, সেটা কিন্তু দেখতে বেশ দারুণ লাগছে। সকাল সকাল ফার্স্ট আপডেট কিন্তু তোমাদের সাথে আমি তুলে ধরতে পারছি এই যে বিশ্বের সবথেকে বড় দুর্গা দাঁড়িয়ে গেছে সেই বিষয়টা। আর এখানে কিন্তু আরও যে আয়রন স্ট্রাকচারের কাজ সেটা কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে। আস্তে আস্তে কিন্তু এই যে অসুরের বডি পার্ট দেখতে পাচ্ছ, এটা কিন্তু রঙের মাধ্যমে রং করা হবে, তারপর কিন্তু এই সামনের অংশে কিন্তু ইনস্টল হবে। বেশ দারুণ কিন্তু লাগবে। আর এতটা তোমাদের দেখালাম, এবং এর পরের অংশটা কিন্তু এইখানে রয়েছে, দেখাতেই পাচ্ছি এই অংশ কিন্তু রয়েছে মায়ের যে একদম উপরে যে শরীরের অংশ, সেই অংশটা কিন্তু তোমাদের দেখাতে পাচ্ছি। এখানে কিন্তু পুরোটাই রঙের কাজ করা হয়েছে, বেশ দারুণ কিন্তু লাগছে বিষয়টা দেখতে। কিন্তু তোমাদের এই বডি পার্টের অংশটা দেখাতে পাচ্ছি, বেশ কিন্তু দারুণ লাগছে। মায়ের গলা অবধি যে অংশ সেটা কিন্তু এখানে রয়েছে, দেখতেই পাচ্ছি এতটা জায়েন্ট একটা স্ট্রাকচার। আর এই কিন্তু রয়েছে মায়ের যে নিচের অংশ বডি পার্ট, সেই অংশটা কিন্তু ইতিমধ্যে দাঁড় করানো হয়েছে। আস্তে আস্তে কিন্তু এই অংশটাকেও দাঁড় করানো হবে। আর টোটালটা যখন এই স্থানে কিন্তু দাঁড় করানো হবে তখন কিন্তু দেখতে বেশ দারুণ লাগবে। এখন যদি বলি তা প্রায় কিন্তু হাইট যা দেখা যাচ্ছে 100 ফুটের থেকেও বেশি, 125 ফিটের কাছাকাছি কিন্তু এবছরও হাইট রয়েছে মা দুর্গা, এই বড় দুর্গার। তো বেশ দারুণ কিন্তু লাগছে। যদি বিষয়টা দেখাতে পারি, এই যে সামনে কাকুটা দাঁড়িয়ে আছে, কাকুটার হাইট কিন্তু প্রায় 5 থেকে 6 ফুট, আর তার ওপর প্রায় 10 থেকে 12 ফুট ওপরে কিন্তু মায়ের যে পায়ের অংশ সেটা কিন্তু লাগানো হয়। তাহলে আন্দাজ করতে পারছো কতটা বড় কিন্তু হচ্ছে এবছর আর পৃথিবীর সব থেকে বড় দুর্গা কতটা উঁচুতে রয়েছে আর কতটা হাইট হচ্ছে। তার মানে তোমরা আশাই করতে পারছো প্রায় 125 থেকে 30 ফুটের কাছাকাছি কিন্তু এই সব থেকে বড় দুর্গা হতে চলেছে। বেশ দারুণ একটা কিন্তু ধামাকা কিন্তু বলা যেতে পারে এবার কামালপুর অভিযান সংঘ দিতে চলেছে। একটা আপডেট দিয়ে রাখি, এই যে ছোট অংশ, মানে মায়ের যে মাজা অবধি অংশটা ইনস্টল করা হয়েছে কাল রাতে, আর এই পাশে যে অংশটা রয়েছে এটা কিন্তু আজকে রাতে এই অংশটাও কিন্তু এখানে ইনস্টলের কাজ হয়ে যাবে। তারপরে কিন্তু আস্তে আস্তে গলা এবং মুখমণ্ডলের যে অংশ সেটাও কিন্তু ইনস্টল হয়ে যাবে। বেশ 3 থেকে 4 দিন পরে আসলে কিন্তু আমি তোমাদের সম্পূর্ণ এই যে মা দুর্গার বডি সেটা কিন্তু তোমাদের দেখাতে পারবো। এখানে দাঁড়িয়ে গেছে, বেশ দারুণ একটা কিন্তু বিষয় রয়েছে। তখন এতদিন ধরে মানে প্রায় 1 বছর ধরে কিন্তু আমাদের মনে একটা কোশ্চেন ছিল যে আমরা কি সত্যি কামালপুর অভিযান সঙ্গে এই বড় দুর্গা দেখতে পারবো? কিন্তু ঠিক 12 তারিখ রাতে, অর্থাৎ আজ 13 তারিখ আমি ভিডিওটা বানাচ্ছি, তো আজ কিন্তু দেখে মানে মনের মধ্যে একটা শান্তি আসলো যে হ্যাঁ, সবথেকে বড় দুর্গা কিন্তু এবছর আমরা কামালপুর অভিযান সঙ্গে দেখতে পারবো অবশ্যই। আর আমার তার পেছনেই কিন্তু সেই জায়ান্ট স্ট্রাকচার কিন্তু রয়েছে, দেখতে কিন্তু বেশ দারুণ লাগছে। দেখাতে পারলাম এই সামনে যে মায়ের বড় জায়ান্ট বডি পার্ট সেটা কিন্তু দাঁড় করানো হয়েছে, পাশে কিন্তু অসুরের অংশ রয়েছে, সেটাও তোমাদের দেখালাম, বেশ দারুণ লাগলো। আর এই কিন্তু রয়েছে আরও যে বাদবাকি অংশ মায়ের, আর মুখমণ্ডলটা তো তোমাদের ওখানে দেখালাম। তো এইভাবে কিন্তু আস্তে আস্তে একের পর এক পার্ট কিন্তু এখানে সেটিং হবে তখন কিন্তু দেখতে বেশ দারুণ লাগবে। আবার যখন নেক্সট ভিডিওতে তোমাদের দেখাতে পারবো তখন কিন্তু আশা করবো এই টোটাল অংশটা কিন্তু এখানে ইনস্টল হয়ে গেছে, বেশ কিন্তু দারুণ লাগবে দেখতে। তো সেটা দেখার জন্য কিন্তু অবশ্যই চ্যানেল চোখ রাখতে হবে এত এক্সক্লুসিভ আপডেট তোমাদের দেখার জন্য। কিন্তু মায়ের যে সাজসজ্জা সেগুলোকে নিয়ে যাওয়া হচ্ছে। এতক্ষণ তোমাদের এই টোটাল চত্বরটা আমি দেখালাম, আর এখানে কিন্তু দেখাতে পাচ্ছি এখানে কিন্তু তৈরি হচ্ছে মায়ের যে সাজসজ্জাগুলো সেই অংশগুলো কিন্তু এখানে রয়েছে, গয়নাগাটির অংশ বা সাইডের যে অংশ সেগুলো এখানেও কিন্তু এরকম স্টোন টোন বাগেরা বাগেরা জিনিস দিয়ে কিন্তু বেশ দারুণভাবে সুন্দরভাবে কিন্তু ডেকোরেট করা হয়েছে। এই বিষয়টা জুড়ে পুরো টোটালটা বেশ দারুণ রয়েছে। আর এখানেও কিন্তু আরও যে বাদবাকি অংশের কাজ সেটা কিন্তু এখানে চলছে জোর কদমে, বেশ দারুণ কিন্তু লাগছে। বেশ এই অংশগুলোও কিন্তু দারুণ লাগছে। এই অংশগুলোকে যখন আস্তে আস্তে মায়ের চারি সাইড দিয়ে গয়নাগাটি হিসেবে ইনস্টল করা হবে তখন কিন্তু দেখতে আরও বেশ দারুণ লাগবে। তোমাদের এইটা দেখাচ্ছিলাম, আর দেখা যায় কিন্তু ওখানে তোমাদের গয়নাগাটির অংশ দেখালাম, দেখি কিন্তু আবার চলে এলাম এখানে। এখানে কিন্তু এই যে মায়ের যে গয়নাগাটির অংশ সেটা কিন্তু এখানে সেটিংয়ের কাজ চলছে। মায়ের যে একদম বডি পার্টের অংশ সেখানে কিন্তু সুজয়দা রয়েছে, দেখতেই পাচ্ছ, দেখে শুনে কিন্তু সব এই কাজগুলোকে করা হচ্ছে, বেশ কিন্তু দারুণ লাগছে দেখতে বিষয়টা। এখানে কিন্তু সেই গয়নাগাটির অংশটাকে ইনস্টলের কাজ কিন্তু হচ্ছে এখন এই মুহূর্তে, দেখতেই পাচ্ছি তোমাদের বেশ দারুণ লাগছে কিন্তু দেখাতেই পাচ্ছি বিষয়টা। এখন তোমাদের মা দুর্গার যে বডি পার্ট বাদবাকি অংশ তোমাদের দেখালাম এবং তার যে চার সন্তান সেটা একটুখানি ছোট আপডেট তোমাদের একটু দিয়ে দিই। কিন্তু তোমাদের দেখাতে পাচ্ছি সরস্বতী ঠাকুরের যে মুখমণ্ডলের অংশ সেটা কিন্তু এখানে রয়েছে। আর এই সামনে কিন্তু প্যাঁচা, মা লক্ষ্মীর যে প্যাঁচা সেই প্যাঁচাটা কিন্তু এখানে তৈরি করা হচ্ছে। আর এছাড়াও এখানে কিন্তু কার্তিক ঠাকুরের যে বাহন ময়ূর, সেই ময়ূরের কিন্তু ফাইবার কাস্টিংয়ের কাজ এখানে হয়ে গেছে। আর ওই সামনে চলে যাবো, সামনে আরও বেশি কিছু রয়েছে সেটা তোমাদের দেখাবো। দেখো চলে এলাম এখানটায়, আর এখানে কিন্তু গণেশ ঠাকুরের অংশটা আমি তোমাদের দেখাতে পারছি। গণেশ ঠাকুরের কিন্তু বেশ অনেকটা পরিমাণ কাজ এগিয়ে গেছে। এখানে কিন্তু ডিজাইনের যে অংশগুলো সেগুলো কিন্তু করে ফেলা হয়েছে, আর বাদবাকি যে ফাইবার অংশ সেগুলোও কিন্তু এখানে রয়েছে। বেশ দারুণ কিন্তু লাগছে। কার্তিক ঠাকুর রয়েছে বা অন্যান্য যে ঠাকুরগুলো রয়েছে তাদের কি ফাইবার অংশের কাজ কিন্তু এখানে বেশ কমপ্লিট, বেশ বলাই যায়। ঠিক আছে, সুজয় দেখে সুজয়ের কাছ থেকে জেনে নেবো পুজোর কিছু তথ্য।
সেই নমস্কার জানাই আমাদের চ্যানেলে। দীর্ঘ দিনের অবসান ঘটিয়ে আজ তোমরা মা দুর্গাকে দাঁড় করাতে পেরেছো। দাঁড়িয়ে গেছে, তার মানে হচ্ছে গিয়ে পুজো হচ্ছে এবার। তো মোটামুটি এর পরবর্তী যে প্রশ্ন সাধারণ মানুষের কাছে মানে আসবে সেটা হচ্ছে গিয়ে দুর্গা প্রতিমার এই যে সমস্ত স্ট্রাকচার মোটামুটি কতদিনের মধ্যে তোমরা কমপ্লিট করবে এবং সাধারণ মানুষ কবে থেকে তোমাদের এই প্রতিমাকে উপভোগ করতে পারবে?
না, তোমার একটা প্রশ্ন আগে বলি যে আমরা বরাবরই বলেছি এই বছর পুজোটা হচ্ছে আমাদের রাজ্য সরকার এবং প্রশাসনের সহযোগিতায় হচ্ছে। কারণ কি তুমি জানো যে বাংলার যে পুজোকে আমাদের দিদি যে জায়গায় নিয়ে গেছে এবং আমরাও গত বছর ওটার পরে আমাদের যে লোকাল যে নদিয়া জেলার নেতৃত্ব এখানে এসেছিল, তারপরে দেখো সেইভাবেই একটা তারা, আমরাও গেছি, তারা পৌঁছেছেন, একটা যাতে কোনো লোকের অসুবিধা না হয় সেই পরিস্থিতির মধ্যে দিয়ে প্রশাসন এবং রাজ্য সরকার এবং আমাদের দিদি যিনি সর্বোপরি মাথার উপর আছেন, জানেন যে বাংলার পুজোটাকে একটা সারা বিশ্বের দরবারে নিয়ে গেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এবছর কামালপুর বঞ্চিত নয়, এবছর কামালপুরে পুজো হচ্ছে। তো সেই জায়গায় আমরা থেকে আজকে পুজোটার একটা জায়গায় রেডি করা হয়েছে। এবং আজকে মা দেখতে পাচ্ছ মা দাঁড়িয়েছে, যতটাই আমরা বলছিলাম এটাকে কি হয়েছে, এটাকে মোটামুটি।
দাঁড়িয়ে আছে।
তো যাই হোক, পুজোটা এই বছর এভাবেই সম্পন্ন হচ্ছে। এবং সমস্ত দর্শনার্থীদের বলবো যারা আসবে সুষ্ঠুভাবে কামালপুরের পুজোটা সবার উদ্দেশ্যে এটা, কারণ কি এই আবেগটা শুধু আমাদের কামালপুরের নয়, সারা বাংলার আবেগ, সারা ভারতবর্ষের আবেগ। সেই আবেগটা যাতে সবার কাছে সুষ্ঠুভাবে এসে এখানে পুজো দর্শন করে, সেটাই বলবো, নিজের পুজো মনে করে এখানে সবাই।
আর বলছি যে পুজোটা মোটামুটি মানে শুরু তো হয়ে গেছে কাল রাত থেকে, তো মোটামুটি কদিনের মধ্যে তোমরা এটা সম্পূর্ণ করবে?
সম্পন্ন করছো।
না, সম্পূর্ণ বলতে দেখো একটা ফিনিশিং এর কাজ থাকে, স্ট্রাকচার দাঁড়িয়ে যাবে, এরপরে পাটও দাঁড়িয়ে যাবে, কাল পরশুর মধ্যে মুখটাও দাঁড়িয়ে যাবে, হাতগুলো যেগুলো আছে সমস্তটাই।
হ্যাঁ।
একটা দেখো একটা 17 মাসের প্রজেক্ট হচ্ছে এটা, এটা 17 মাস ধরে অক্লান্ত পরিশ্রম করে প্রায় 50 জনা এই পুজোর সাথে যুক্ত। তো সেইভাবে একটা স্ট্রাকচার রেডি হচ্ছে, তাই সেটাতে দাঁড় করাতে গেলে একটু সময় লাগবে। যাই হোক, আমাদের মেশিন দিয়েই দাঁড় করানো হচ্ছে, হাইড্রা দিয়েই দাঁড় করানো হচ্ছে, যার কারণে এটা সময়টা খুব কম লাগছে। এটা বডির অংশটা দুটো পার্ট, মুখের অংশ, মুকুটের অংশ, এইভাবেই করে পরপর দাঁড়িয়ে যাচ্ছে। আর এছাড়াও শাড়ির অংশগুলো আছে, তারপরে মায়ের সন্তানদেরও তো অনেকটা রেডি হয়ে গেছে। যাই হোক, শুধু স্ট্রাকচারের সাথে দাঁড়াতে যতটুকু টাইম লাগবে।
আর বলছি যে মায়ের মুখমণ্ডল এর আগের ভিডিওতে আমরা একরকম দেখেছিলাম, তো এই বিষয়টা কি মানে কালারটা চেঞ্জ করেছে,
না না,
হ্যাঁ, কালারটা চেঞ্জ
রিয়েলিস্টিক ব্যাপারটা
এটা দেখো,
হয়ে গেল, এটা একটা
এনেছো?
এটা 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 ব্যাপারটা হচ্ছে দেখো, মা হচ্ছে সুন্দর, যত সুন্দর করা যায়, ঠিক আছে।
বিষয়টা। আচ্ছা আচ্ছা
তো আমরা এই মায়ের উপর গতবার যে ইয়েটা করেছিলাম, তো সেটার ওপরেই আমাকে আমার শিল্পীরা এবং আমরা বসে একটা সিদ্ধান্ত নিই, আমরা গ্রামের লোকজন, যে আমরা অন্যভাবে মাকে একটুখানি অন্যভাবে আমরা যদি করতে পারি, দেখা যাক না ভালো যেটা আসবে সেটাই হোক। তো এখন যেটা করা হচ্ছে, এখনও তো আমরা ঠিকঠাক পাবো না, এটাও পরে লোয়ার পার্টটা চেঞ্জ হয়ে অনেকটা অন্য কালার আসবে।
হ্যাঁ,
তো আমরা সেইভাবে করেই মাকে যত সুন্দর করে সাজানো যায় আমরা চেষ্টা করছি।
আচ্ছা, যার কারণে আমরা কিন্তু ভিডিও বরাবরই বলে থাকি যে বিশ্বের সব থেকে বড় দুর্গা প্রতিমা তো আছেই, তার সাথে সাথে বিশ্বের সব থেকে সুন্দর দুর্গা প্রতিমা আমরা
আচ্ছা আচ্ছা
দেখো, একটা জায়গায় একটা শিল্পী নেই তো এখানে, আমি বলছি অনেক শিল্পী আছে, তাদের সবার চিন্তা ভাবনা নিয়ে একটা সুন্দর প্রতিমা গড়ার প্ল্যান হচ্ছে।
কামালপুরে। আচ্ছা
তো একটা শিল্পী থাকলে একরকম ভাবে তার একটা দিকে দক্ষ থাকে, এখানে একগাদা দক্ষ শিল্পী আমার সাথে রয়েছে।
আচ্ছা,
তো সেইভাবেই কিনা একটা সুন্দর জায়গা যাতে যাওয়া যায়, আমরা সেই চেষ্টাটাই করছি।
আচ্ছা, আর বলছি মায়ের মুখমণ্ডল তো পরিবর্তন হচ্ছে, তো সিমিলারলি ভাবে কি অসুর বা মায়ের যে সন্তান রয়েছে কার্তিক, গণেশ, সরস্বতী, সব ওই একই কালারের ওপরে কি আসবে?
সবারই একটা সুন্দর জায়গা আসবে। না না, এটা কালার আসবে না, যার যা বেসিক যেটা আছে সেই অনুযায়ী হবে।
মানে মুখের সাথে, মানে আমি বলতে চাইছি যে মায়ের মুখমণ্ডলে যে কালারটা, সেটা তো সবার মুখমণ্ডলে
আচ্ছা আচ্ছা,
না না না, সবার মুখমণ্ডলে আসবে না।
আসার কথা, কি আলাদা আলাদা করতে চাইছো?
এবার দেখা যাচ্ছে লক্ষ্মী সরস্বতীর একদিকে আসলো, তারপরে যেটা আসে, যেটাই আসে না কেন একটা সুন্দর আকসাসে করুক, আর্টিস্টরা করছে, এখানে যিনি করছেন, যারা করছেন এরাও অনেকটা সম্বর্ধিত সবাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না মানে
তুমি জানো এখানে নীতিশ রয়েছে, সেও রাষ্ট্রপতির কাছে দুবার সম্বর্ধিত হয়েছে, পুরস্কার পায়নি কিন্তু সম্বর্ধিত হয়েছে, প্রধানমন্ত্রীর কাছে সম্বর্ধিত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এরা মানে প্রতিভাবান শিল্পী। অপূর্ব রয়েছে বাবুল সিটের কাজ করছে। নতুন যিনি আর একজন এসেছেন, তিনি অলরেডি তার একটা শিল্পকর্ম অলরেডি রাষ্ট্রপতি মনোনীত হয়েছে, কিন্তু পুরস্কারটা পেয়েছেন আমার সঠিক জানা নেই। মানে একটা মনোনীত হয়, দুটো তিনটে যেটা আছে ওনারটা মনোনীত হয়েছে। তো এইভাবে এখানে যে কাজগুলো করাচ্ছে গ্রামের শিল্পী, আশেপাশের শিল্পী, এই সমস্ত শিল্পীকেই তুলে নিয়ে এসে এখানে করানো হচ্ছে। তো
তো যাই হোক, হ্যাঁ, এই শিল্পী তো শিল্পত্ব রয়েছেই। কামালপুরে আসছি প্রতি বছরই নতুন নতুন কিছু চমক দেখতে পারছি, এটা কিন্তু সাধারণত অন্যান্য পুজোতে হয় না।
না না, এটা দেখো, এই যে আমি বলছি স্ট্রাকচার করে ইঞ্জিনিয়ার দিয়ে স্ট্রাকচার করে লোহার আয়রনের স্ট্রাকচার, এটা প্রথম আমার মনে হয়, আমি বলি তো
হ্যাঁ
হ্যাঁ সত্যি এটা প্রথম প্রথম।
সেটাই প্রথম বিশ্বের মধ্যে।
এটা। এবং আমরা সেফটি সিকিউরিটির জায়গাটা টোটালটাই ক্লিয়ার, এর সাথে কোনো ইলেকট্রিসিটি থাকবে না, 120 ফুট 30 ফুট দূর থেকে লোকজন দেখবে। তো এখানে সেফটি সিকিউরিটি একটা দারুণ জায়গা করে রেখেছি আমরা। রাস্তাটা জানি অলরেডি গ্রামের লোকজন রাস্তার জায়গা ছেড়ে দিয়েছে, একটা সুন্দর জায়গা গেছে, রাস্তাটা অনেক চওড়া হয়েছে, ঠিক আছে। এবার ধানতলা প্রশাসন এবং আমাদের গ্রাম পঞ্চায়েত এবং কামালপুর এরা নিয়ে গ্রামের লোকজন দুই পাশে রাস্তা ছেড়ে দিয়েছে, প্রায় 30 ফুটের উপরে রাস্তার জায়গা হয়ে গেছে। এবার দেখো গ্রামের মধ্যে কি হয়, গ্রামের মধ্যে সবাই আসে, গ্রামের রাস্তাগুলো বাড়ি, মানুষের বাড়ি উঠানগুলো রাস্তা হয়ে যায়, কোনো রাস্তার পাশে পাঁচও নেই, অসুবিধা কিচ্ছু হবে না। এটা সেফটি সিকিউরিটি একটা, মাঠটাতে 41 বিঘা সেফটি সিকিউরিটির একটা জায়গা রয়েছে।
কেটে গেছে, উঠে যাচ্ছে না। হোক, এতদিন আমরা যে ধোঁয়াশায় ছিলাম সেই ধোঁয়াশা কাটিয়ে উঠলাম। এবং তোমার কাছে একটা বিষয় জানতে চাই, একটা প্রশ্ন, যেটা হচ্ছে গিয়ে সমস্ত ধোঁয়াশা তো কেটেই গেছে, এখন তোমরা এই দুর্গাপুজো কবে উদ্বোধন করতে চাইছো?
না, উদ্বোধনটা মহালয়ের পরের দিনই একটা ইচ্ছা আছে, দেখা যাক আমরা যে টাইম পাবো যেভাবে করবে। এখানে তো ধরো আমাদের সবারই কাছে একটা জেনে নেওয়া দরকার আছে কবে উদ্বোধন কীভাবে করা যায়, সেই জন্য
তো মোটামুটি মহালয়ের পরদিন থেকে আশা করা যায় মহালয়ের আগে শেষ হবে এবং উদ্বোধনটা মহালয়ের পরের দিন খুব সম্ভবত, তাই তো?
আশা আমরা মহালয় আগে শেষ করে দেবো কাজটা।
যাই হোক সুজয়দা, ধন্যবাদ অনেক কিছু জানানোর জন্য, অনেক মানুষের ধোঁয়াশা কাটলো তো তোমার এই সমস্ত উত্তরের ফলে।
অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ
তো যাই হোক, ভালো থাকবে, সুস্থ থাকবে।
ঘুষে তোমাদের সাথে শেয়ার করলাম এতক্ষণ ধরে যে মা দুর্গার যে বডি পার্ট, সেটা কিন্তু ইতিমধ্যে ইনস্টলের কাজ শুরু হয়ে গেছে, দাঁড়িয়ে গেছে মা দুর্গার বডি পার্ট। তো সেটাই কিন্তু তোমাদের একদম প্রথম প্রথম আপডেট আমি তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর পুজো আসতে কিন্তু আর মাত্র 15 থেকে 17 দিন মতন বাকি, তাও কিন্তু একটা প্রশ্ন থেকে যাচ্ছে যে এখনও তো এই অবধি শুধু দাঁড় করানো হয়েছে, বাদ বাকি অংশ কবে দাঁড় করানো হবে, তার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখতে হবে। আর এই নতুন নতুন আপডেট পাওয়ার জন্য তো চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবার সাথে শেয়ার করে দিও।